আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সম্মানিত এলাকাবাসী, যে মালিক আমাদেরকে সুস্থ রেখেছেন সেই মালিকের হুকুম পালনের জন্য আমরা মসজিদে আসতে পেরেছি, বসতে পেরেছি। এই জন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। তার পাশাপাশি লাখ কোটি দরুদ সালাম পেশ করছি আমার আপনার নবীজি আখিরাতের কান্ডারি বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরামের নীতি আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে কামনা করছি, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের মাঝ থেকে যারা অন্ধকার কবরে শায়িত আছে, রব্বে কারীম সবাইকে দুনিয়ার গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আমাদের মাঝে যারা অসুস্থ আছে, রব্বে কারীম সবাইকে সুস্থ হওয়ার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী যিনি অসুস্থ, রব্বে কারীম ওনাকে শেফায়ে কামেলা আজেলা নসিব করুক, সকলে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে কবুল করুন, সকলে বলুন আমিন। সমস্ত দুর্ঘটনার কবল থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। সমস্ত ষড়যন্ত্র থেকে রব্বে কারীম আমাদের দেশকে বাঁচার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। বিশেষ করে আসমানি বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা যেন আমাদের দেশকে অক্ষত রাখে, আমাদের দেশকে যেন রব্বে কারীম বাঁচিয়ে দেয়, সকলে বলুন আমিন। মুসলিম অর্ধশত যত দেশ রয়েছে, রব্বে কারীম সবাইকে বাঁচার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। রব্বে কারীম ফিলিস্তিন রাষ্ট্রে যারা বর্বরতা চালাচ্ছে, রব্বে কারীম এই সমস্ত নাস্তিকদেরকে আপনি পৃথিবী থেকে বিদায় করে দেন, সকলে বলেন আমিন। সকলে আমার সাথে তেলাওয়াত শুরু করে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান হইতে আল্লাহ তাআলার নিকট পানাহ চাচ্ছি। শয়তান থেকে আমাদেরকে বাঁচাইতে পারে কে? শয়তান থেকে আমাদেরকে বাঁচাইতে পারে কে? আল্লাহ ছাড়া কে শয়তান থেকে বাঁচাইতে পারবে? এই জন্য আমরা আত্মহত্যা চাচ্ছি কার কাছে? বিসমিল্লাহির রহমানির রহিম।
The name of Allah, the kind and merciful. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমরা সকলে তেলাওয়াত শুরু করে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'আ যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে বলেন আল্লাহু আকবার। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা যত সূরা নাযিল করেছেন তার একটি সূরার নাম হলো সূরাতুল জুমআ। সূরার নাম সূরা জুমআ। আজকের দিনটার নাম কি? জুমআ। বলেন নাম কি? আমরা শুক্রবার ব্যবহার না করে আমরা জুমআ বলবো, তাহলে সওয়াব দিবেন কে? জুমআ একটা কোরআনের শব্দ। আপনি যদি কোরআনের একটি অক্ষর পড়েন, প্রতি হরফে নেকি দিবেন কে? এই জন্য আমরা শুক্রবার না বলে আমরা জুমআর দিন বলবো। কিসের দিন? জুমআর দিন। তাহলে প্রতি কথায় সওয়াব দিবেন কে? সম্মানিত হাজিরিন, পবিত্র কোরআনুল কারীমে 114টি সূরা রয়েছে। কত? 114টি। তার মধ্যে সূরাতুল জুমআ নামে একটি সূরা রয়েছে, 28 নম্বর পারা। কত নম্বর পারা? 28 নম্বর পারা। আমি যে আয়াতটা তেলাওয়াত করতেছি, আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। কাদেরকে ডাক দিলেন? ঈমানদারদেরকে। আমরা সবাই ঈমানদার? ওরে সবাই, আমরা সবাই ঈমানদার? আচ্ছা, ঠিক আছে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ, যখন জুমার সালাতের আযান হয়, যখন জুমার সালাতের আযান হয়, মিন ইয়াউমিল জুমআ, ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ, যখন আযান হবে তখন তোমরা তাড়াতাড়ি করে মসজিদে ঢুকো। বলেছেন কে? কারণ হলো জুমার আযানের পর থেকে রহমত পৃথিবীতে নাযিল করতে থাকেন কে? জুমার সালাতের পর, আযানের পর থেকে সূর্য অস্ত পর্যন্ত এই সময়ের ভিতরে বেশি বেশি দোয়া কবুল করেন কে? আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ। আল্লাহু আকবার। যখন জুমার সালাতের আজান হয়, তোমরা তাড়াতাড়ি করে মসজিদে প্রবেশ করো। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা তাড়াতাড়ি করে দৌড়াও। কোন দিকে? সবাই বলেন না, কোন দিকে? ওয়াদারু, আল্লাহ তাআলা বলতেছেন ছেড়ে দাও, আল বাই মানে সমস্ত কাজকর্ম, সমস্ত কাজকর্ম কি করো? ছেড়ে দাও। কার কথা? আল্লাহ যেটা বলে সেটা বান্দার জন্য মেনে নেওয়া দরকার আছে না নাই? এজন্য অনেক মানুষ জুমা ত্যাগ করেও কি করে? কাজ করে, আছে না নাই? এমন বেকুব আছে না নাই?